ওখানে সার্কাস চলছে, নিজেকে বিক্রি করব না। নেমন্তন্ন পেয়েও আম্বানির ছেলের বিয়েকে বয়কট আলিয়ার। ছেলের বিয়েতে জলের মতো টাকা খরচ করছেন মুকেশ আম্বানি। আম্বানি পরিবারের ছোট ছেলে অনন্তের বিয়ের সেলিব্রেশন চলছে চার মাস ধরে। তিরাশি কোটি টাকা নিয়ে অনন্তের সঙ্গীতে আধ ঘন্টা গান গেয়েছেন জাস্টিন বেইবার। প্রাক বিয়ের প্রতিটা অনুষ্ঠানে বলিউড তারকাদের ঢল, সলমান শাহরুখ থেকে রণবীর দীপিকারা ছুটে গিয়েছেন। অথচ সেই অনুষ্ঠানের আমন্ত্রণ পেয়েও আত্মসম্মানের কারণে উপস্থিত না থাকার কথা জানালেন এই স্টার কিড। সোশ্যাল মিডিয়ায় নিজের ঠোঁট কাটা স্বভাবের জন্য নামডাক রয়েছে অনুরাগ কাশ্যপ কন্যা আলিয়া। সোশ্যাল মিডিয়ায় নিজের ঠোঁট কাটা স্বভাবের জন্য নামডাক রয়েছে অনুরাগ কাশ্যপ কন্যা আলিয়ার। তার দাবি, অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের কিছু অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু তিনি উপস্থিত থাকবেন না। তেইশ বছর বয়সী আলিয়া কাশ্যপ ইনস্টাগ্রামে এই বিয়েকে সার্কাসের সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেন, আমায় আমন্ত্রণ জানানো হয়েছিল, আমি না বলেছি, কারণ আমি বিশ্বাস করি এখনও পর্যন্ত এইটুকু আত্মসম্মান তো আমার আছে। একটা বিয়ের জন্য এভাবে নিজেকে বিক্রি করব না। তিনি আরও বলেন, আম্বানির বিয়ে তো আসলে বিয়ে হচ্ছে না, ওখানে সার্কাস চলছে। তিরাশি কোটি টাকা দিয়ে জাস্টিন বেইবারকে পারফর্ম করানোর ব্যাপারেও আম্বানিদের কটাক্ষ করতে ছাড়েননি তিনি। তিনি লেখেন, এত টাকা, এতই টাকা কোথায় খরচ করব, চল জাস্টিনকেই ডেকে নিই। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান মুকেশ আম্বানি ও তার স্ত্রী নীতা আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি। এনকোর হেলথ কেয়ারের সিইও বীরেন মার্চেন্টের মেয়ে রাধিকা মার্চেন্টকে বিয়ে করতে চলেছেন আম্বানি পরিবারের পুত্র। আম্বানি পরিবার ইতিমধ্যেই দুটি প্রি ওয়েডিং ইভেন্টের আয়োজন করেছিল। জামনগরে আয়োজিত প্রথম অনুষ্ঠানটিতে বিল গেটস এবং মার্ক জুকেরবার্গের মতো ব্যক্তিত্বরা হাজির ছিলেন। পারফর্ম করেন রিহানা এবং দ্বিতীয়টি ছিল ভূমধ্য সাগরে এক ক্রুজ পার্টি। বিয়ের অনুষ্ঠান ঘনিয়ে আসার সাথে সাথেই আম্বানি পরিবার ইতিমধ্যেই গত সপ্তাহে মুম্বাইয়ে বেশ কয়েকটি পার্টির আয়োজন করে, যার মধ্যে গরবা নাইট, হলদি অনুষ্ঠান এবং সঙ্গীত নাইট। আম্বানিদের বিয়েতে বলিউডের তাবড় তাবড় তারকারা হাজির থাকলেও আলিয়া জেচে এই বিয়ে বয়কট করেছেন। ছোট থেকেই পরস্পরকে চেনেন রাধিকা এবং অনন্ত। বিশেষ বন্ধু রাধিকার সঙ্গে অনন্তের বিয়ের জল্পনা বহুদিনের। প্রিয়াঙ্কা চোপড়া এবং নিক জোনাসের বিয়েতে সেই জল্পনায় শিলমোহর পড়ে, যখন আম্বানি পরিবারের পাশে দেখা মেলে রাধিকার। দেশের অন্যতম ধনী ব্যক্তির পুত্র হওয়া সত্ত্বেও স্বাস্থ্য নিয়ে নানান জটিলতায় ভুগছেন অনন্ত। সেই কঠিন জার্নিতে সবসময় তার পাশে থেকেছেন রাধিকা। আপাতত দুজনের আনুষ্ঠানিকভাবে চার হাত এক হওয়ার পালা।